শুনলে অবাক হবেন এত জটিল ভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার আমার ব্রেইন সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার এই যে হার্ট সচল সিস্টলিক ডায়স্টলিক অলিন্দ নিলয় হচ্ছে আমার লাং কাজ করতেছে কিডনি ইজ ওয়ার্কিং পারফেক্টলি কিছু কাজ করতেছে এত আমাদের দেহটা কাজ করে এটাকে ইংরেজিতে বলে মরফোলজি আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কিভাবে কাজ করে মানুষের পা কিভাবে কাজ করে মানুষের হিউম্যান ব্রেইন কিভাবে কাজ করে আপনি অবাক হবেন এবং যে আফি আহসানি তক নিশ্চয় আমি মানবজাতিকে জাতিকে চমৎকার অবয়বে তৈরি করেছি আপনি যদি অবয়বটা দেখেন আমাদের স্ট্রাকচার এর চেয়ে সুন্দর করে আর তৈরি করা যেত না এর চেয়ে সুন্দর আর হতে পারে না যেখানে যা আর মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপনি একটা ডিজাইনে স্ট্রাকচারে সেটা আপে আপনি ভুল ধরতে পারবেন না যেখানে যেটা দরকার আপনি একটু খেয়াল করে দেখেন যে এই যে আমাদের চোখ চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে মানুষ দশ মিলিয়নেরও বেশি রং শনাক্ত করতে পারে হিউম্যান আইস ক্যান আইডেন্টিফাই মোর দেন টেন মিলিয়ন কালার্স দশ মিলিয়নেরও বেশি রং আমরা আমাদের চোখ দিয়ে শনাক্ত করতে পারি সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আচ্ছা চোখের সেট একটু যদি খেয়াল করেন দেখেন আমার এই চোখ এখানে না থাকে এটা যদি এখানে হইতো এইটা যদি কপালে যদি আমাদের চোখ হইতো কি অবস্থা হইতো বলেন তো বলেন কিছু খাওয়ার সময় আমরা কি করি ওইটা ভালো আছে কিনা পচে গেল কিনা স্মেলটা আগে দেখি তারপরে খাই দেখেন কত চমৎকার সেট আপ একটু খেয়াল করেন এই নাকের সেট আপ যদি এইখানে না থাকে আমাদের নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাবারটা বাসি কিনা ভালো আছে কিনা কি করতেন

বাম কান যদি বাম বগলের নিচে হইতো তাহলে কি হইতো বলেন আজকে আমার ওয়াজ কিভাবে শুনতেন বলেন দেখি কিভাবে শুনতেন বুদ্ধি আছে বলে যে হুজুর এই ভাবে শুনতাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ لقد خلقنا الانسان في احسن تقويم আমি মানুষকে সবচেয়ে সুন্দর সর্বোত্তম গঠনে তৈরি করেছি দেখেন কান দুইটা ওইখানে থাকলে কথা শুনতে হইলে হাত উঁচু করে রাখা লাগতো আল্লাহ আপনি একটা একটা অঙ্গ দেখেন ঠিক যেখানে যেটা যেভাবে সেট করা দরকার আল্লাহ তালা দয়া করে অনুগ্রহ করে ঠিক সেভাবে তিনি সেট করেছেন আমাদের চেহারার মধ্যে দেখেন এক একজনের এক এক রং ওয়াখতিলাফ আলসিন ও আল ওয়া নিকুম ইন নাফিজ আলী কালা আয়াথুন লীলা আলী মিন আল্লাহ বলেন তোমাদের ভাষার ভিন্নতা দিয়েছি তোমাদের গায়ের রঙের ভিন্নতা একজনের চেহারা সাথে আরেকজনের মিল নাই একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আয়াসাবুল ইনসান ও আল্লাহ নজমা আ এবামা বালা ফ দিরিনা আলা আন নুসৌভিয়া বানানা মানুষ ভেবেছে সে মারা গেলে তাকে আমি তার অস্থি মজ্জা হার গোস্ত চামড়া জোড়া লাগাতে পারবো না আরে তার আঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত আমি সুবিন্যস্ত করে আমার কাছে রেখে দিয়েছি ফিঙ্গার প্রিন্ট আমাদের ফিঙ্গার প্রিন্টগুলো কাছে সংরক্ষিত একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনের মিলে না এই যে আমার দশ আঙ্গুলের দশটা ফিঙ্গার প্রিন্ট পায়েরগুলো হচ্ছে ফুটপ্রিন্ট একটার সাথে আরেকটা মিলে আমার এটার সাথে এটা মিলবে বলেন আমার সাথে আপনারটা মিলবে বর্তমানে পৃথিবীতে কত কোটি মানুষের বসবাস বলেন এই যত মানুষ পৃথিবীতে আছে একজনের আঙ্গুলের ছাপের সাথে এই যে বায়োমেট্রিক্যাল অথেন্টিকেশন যে আমরা করি একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আর একজনের ফিঙ্গারপ্রিন্ট মিল নাই একজনের ফুটপ্রিন্টের সাথে ফুটপ্রিন্ট মিল ইভেন একজনের আইপ্রিন্টের সাথে আমাকে একজন ওনার হসপিটালে নিয়ে গেল ঢাকায় তো উনি ওনার দরজা খুলতেছে আইপ্রিন্ট দিয়ে মানে উনি না গেলে খুলে না উনি আর ওনার খুব কাছের স্টাফ এটা গুরুত্বপূর্ণ একটা অফিস তো উনি চোখ দিল আইপ্রিন্ট নিল এরপর দরজা খুলে যাচ্ছে দেখেন একজনের আইপ্রিন্টের সাথে আরেকটা আইপ্রিন্ট মেলে না সুবাহান প্রিয় ভাইরা একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্টের কোনো মেলা আছে পৃথিবীতে ফুটপ্রিন্টের সাথে আই প্রিন্টের সাথে কারণ ডিজাইনারটা কে বলেন তো হু আল্লা দি হামি মায়ের পেটে থাকতেই আল্লাহ তাআলা এগুলো ডিজাইন করে দিয়েছেন আমি কেমন হব আমার বৈশিষ্ট্য কেমন কেমন হবে এই যে আমি যে আমার বাবা দাদা চোদ্দ পুরুষের ডিএনএ বেড়াই এগুলো সব নিয়ে আমার বৈশিষ্ট্য আমার কণ্ঠস্বর আমার ক্যারেক্টারিস্টিক আমার ফিচার কেমন হবে সব তিনি আল্লাহ তালা মায়ের পেটে থাকতে ডিজাইন করে দিয়েছেন সুবাহান